ভরা নদীর বুকে নৌকার বদলে ট্রাক্টর, এমন ছবি কস্মিন কালেও দেখেনি কালিয়াগঞ্জের বাসিন্দারা। কিন্তু এবছর বালি মাফিয়াদের কল্যাণে এমন দৃশ্যের সাক্ষী থাকতে হচ্ছে স্থানীয়দের। রাধিকাপুর অঞ্চলের ফরিদপুর, চকদিলালপুর সহ রাধিকাপুরের বিভিন্ন এলাকায় জলে ভরা মাঝ নদীতে দাঁড়িয়ে আছে একাধিক ট্রাক্টর। চলছে বেআইনিভাবে বালি তোলার কাজ। মাফিয়াদের হুমকির ভয়ে কার্যত মুখে কুলুপ এঁটেছেন এলাকাবাসীরা। সম্প্রতি ব্লক ভূমি দপ্তরের পক্ষ থেকে বিষয়টি অনুসন্ধানের জন্য বেশ কয়েকজন বালি মাফিয়াদের বিরুদ্ধে লিখিতভাবে কালিয়াগঞ্জ থানায় অভিযোগ জানানো হয়েছিল বেশ কয়েক মাস আগে। কিন্তু বেশ কয়েকদিন আগে নবান্নের বৈঠকে ক্ষোভ প্রকাশ করে বালি চুরি রুখতে করা পদক্ষেপ নিয়েছিল মুখ্যমন্ত্রী নিজেই। সেই জায়গায় দাঁড়িয়ে প্রশাসনের চোখে বুড়ো আঙুল দিয়ে লাগাতার বালি চুরির চিত্র ধরা পড়েছে বিভিন্ন এলাকায়। সেই মোতাবেক পিছিয়ে নেই কালিয়াগঞ্জ ব্লকের রাধিকাপুর অঞ্চলও। ভোরের আরো বা কখনো রাতের অন্ধকারে ফরিদপুর, চকদিলালপুর সহ বিভিন্ন এলাকায় চলছে বালু চুরির কাজ। নদীতে গাড়ি নামিয়ে তোলা হচ্ছে বালু, কিন্তু চুপ প্রশাসন। টাঙ্গন নদী থেকে বালু তুলে নিয়ে গিয়ে সেই বালু বিভিন্ন এলাকায় জমিয়ে রাখা হচ্ছে, যা বাজারে চড়া দামে বিক্রি করছে বালু মাফিয়ারা। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন নিজেই বালু চুরির ক্ষোভ প্রকাশ করেন, সেখানে দাঁড়িয়ে এখনো চুপ রয়েছে কেন প্রশাসন? না এর পেছনে বড় কোনো রাজনৈতিক দলের নেতার হাত রয়েছে যা বালু তুলতে সক্ষম হচ্ছে?